এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের সামনে কিন্তু আসতে চলেছে পরীক্ষা। এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সবচেয়ে বেশি টেনশনে রয়েছে ইংরাজি দ্বিতীয় পত্র নিয়ে, কেননা গত বছরে অর্থাৎ এসএসসি দুই হাজার পঁচিশে প্রায় ছয় লক্ষ শিক্ষার্থী ফেল করেছে এবং তার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ ফেল করছে ইংরাজি এবং অঙ্কে। ইংরাজির মধ্যে যদি কথা বলি সেক্ষেত্রে ফেলের পার্সেন্টেজ ইংরাজি গ্রামারে বেশি পরিমাণ ছিল। তাই শিক্ষার্থীরা ইংরাজি গ্রামার নিয়ে বর্তমান প্রচুর পরিমাণে সিরিয়াস। আমরা তাদেরকে সর্বোচ্চ চেষ্টা করছি যে খুব অল্প সময়ের মধ্যে এবং সর্বোচ্চ পরিমাণ প্রস্তুতি যেন তাদেরকে নেওয়া হতে পারি। তোমরা দেখতে পাচ্ছ আজকের মেন ক্লাসটা রচিত হলো রাইট ফর্ম ভার্ব, যেটা আগে ছিল হলো পাঁচ মার্ক, বর্তমানে হলো তোমাদের দশ মার্ক দেওয়া হবে। এই এবং আজকের এই ক্লাসে আমি রাইট ফর্ম ভার্ব সম্পর্কিত তোমাকে যাবতীয় টোটাল ডিটেলিং বলে দিব, অর্থাৎ তুমি এতটুকু বুঝতে পারবে যে কোথায় কি পরিবর্তন করতে হবে, কেমনে করতে হবে, প্রশ্ন থেকে কিভাবে উত্তর করতে হবে, একবারে যাবতীয় সকল কিছু। হয়তোবা জানি না অন্য শিক্ষক তোমাকে বলবেন কিনা। তো চলো আমরা একটু রাইট ফর্ম ভার্ব বিষয়গুলো জানি। রাইট ফর্ম ভার্বে আমরা জানি যে আমাদের যে রাইট ফর্ম ভার্বগুলো থাকে সেটা একটু প্যাটার্ন আকারে থাকে। আমি যেমনটা তোমাকে যদি দেখাই, আর উপরে তোমাদের একটা ছক দেওয়া থাকে, উপরে একটা কি দেওয়া থাকে, ছক। এবং এই ছক দেওয়ার পরবর্তীতে তোমার যে ছকগুলো আছে এখান থেকে ওয়ার্ড নিচে বসাতে হবে এবং সেই ওয়ার্ডকে আবার কি করতে হবে, পরিবর্তন করতে হবে। এখন প্রশ্ন হলো কিভাবে পরিবর্তন করব, কি দেখি আমরা বুঝতে পারবো যে এটার পরিবর্তন এই হবে। সেক্ষেত্রে উত্তর খুব সহজ। আমরা যদি সেই পরিবর্তনগুলোকে একটা প্যাটার্ন আকারে সাজাই তাহলে কিন্তু হবে। যেমন রাইট ফর্ম ভার্বের মধ্যে আইএনজি কোথায় কোথায় বসে, মানে কোন কোন জায়গা দেখলে আমরা সেখানে আইএনজি বসাবো। সেক্ষেত্রে এক নম্বর কথা হলো with a view to, look forward to, এইগুলো যদি আমরা দেখি, মানে ধরো আমাদের গ্যাপ এখানে, মানে এখানে রাইট ফর্ম ভার্ব বসাতে হবে, তো এই জায়গায় মানে এই গ্যাপের এই আগের অংশে আমি দেখলাম যে লেখা আছে উইথ এ ভিউ টু, তার মানে আমি এই গ্যাপে যা বসাবো সেটাকে আইএনজি ফর্মে বসাবো। দুই নম্বর কথা হলো বাইয়ের পর পর তোমার কি ভার্বের সাথে আইএনজি যোগ হয়, মানে বাইয়ের পরে যদি কোনো একটা গ্যাপ থাকে, সাপোজ ধরো এটা একটা গ্যাপ আর এখানে একটা বাই লেখা আছে, তাহলে এখানে যেটা বসাবো সেটা আইএনজি ফর্মে বসাবো। তারপরে তোমার কি for, of, in, without, with, before, after, অর্থাৎ সহজ বাংলায় যদি বলি প্রিপোজিশন। আবার অনেকে প্রিপোজিশন চিনতে পারে না, তাই আমি তাদেরকে এগুলো লিখে দিচ্ছি। যারা প্রিপোজিশন চিনো, প্রিপোজিশনের পরে যদি তুমি কোনো গ্যাপ দেখো সেক্ষেত্রে তুমি আইএনজি যোগ করবে এই ভার্বটার সাথে। এছাড়াও mind, would your mind, past, তারপর হলো worth, could not help, can not help, এরপরে তুমি কি করবে ভার্বের সাথে আইএনজি ফর্ম বসাবা। আবার দেখলে যে লাইনের শুরুতে মানে প্রথমেই তোমার কি গ্যাপ বসাতে হবে, তো সেক্ষেত্রে তুমি কি করবা আইএনজি ফর্মে বসাবা। তার পরবর্তীতে am is are was were, এই পাঁচটা ওয়ার্ডের পরে যদি দেখো তুমি কোনো গ্যাপ, সেক্ষেত্রে তুমি বসাবা আইএনজি। তো আমি তো তোমাকে বুঝালাম আইএনজি কোথায় কোথায় বসে। এবার চলো আমরা একটু প্র্যাকটিস করি এবং আমরা দেখি যে আসলে আইএনজি আমরা কি বসাতে পারি কিনা। একটা রাইট ফর্ম ভার্বে আমাদের কিছু এক্সাম্পল আমরা রাখছি। যেমন এখানে দেখো লেখা আছে I am looking forward to, তাহলে এখানে আছে লুকিং ফরওয়ার্ড টু।
লুকিং ফরওয়ার্ড টুর পরে যে গ্যাপটা থাকে সেই গ্যাপের সাথে কি হবে? আইএনজি ফর্ম হবে। তার মানে গেট আছে, গেটের সাথে হবে গেটিং, গেটের সাথে কি হবে? গেটিং। তাহলে এখানে আমাদের কিন্তু এটা হয়ে গেল, ঠিক আছে? I am looking forward to getting a job. তার পরবর্তীতে দুই নাম্বার, দুই নাম্বার বলছে এ দেখো with a view to, with a view টুর পরে কি আছে? গ্যাপ আছে। তাহলে উইথ এ ভিউ টু থাকলে কি হয়? ভার্বের সাথে আইএনজি ফর্ম হয়। তাহলে বাই আছে, বাইয়ের সাথে তুমি আইএনজি করে বাইং লিখে দিবা। কি লিখে দিবা? বাইয়ের সাথে আইএনজি করে বাইং, ঠিক আছে? তো তুমি বুঝতে পারতেছো তো কিভাবে পরিবর্তন হচ্ছে। তারপরে তুমি দেখো এখানে বাই আছে, যদি সেন্টেন্সে যদি বাই বা প্রিপোজিশন থাকে, প্রিপোজিশনের পরে যদি গ্যাপ থাকে সেক্ষেত্রে তার সাথে আইএনজি ফর্ম হয়। তার মানে ক্রাইয়ের সাথে আইএনজি ফর্ম হলো ক্রাইং। তারপরে তোমার আছে, ও আরেকটা বিষয় তোমাদের ক্লিয়ার করে, অনেকে বলবো ভাইয়া প্রশ্ন তো আর এভাবে থাকে না, প্রশ্ন থাকে উপরে, সেখান থেকে আমাকে সাজাতে হবে, তারপরে পরিবর্তন করতে হবে। কিন্তু আপনি তো এখানে যেগুলো করছেন সেগুলো তো ইতিমধ্যেই সাজানো আছে, খালি আপনি পরিবর্তনগুলো দেখাচ্ছেন। হ্যাঁ দেখো প্রত্যেকটা জিনিস শেখার নির্দিষ্ট কিছু ধাপ থাকে, আমরা সেই ধাপগুলো ফলো করে পর্যায়ক্রমে শিখতে হবে, কখনো এইভাবে সম্ভব না। তবে এতটুকু তোমাকে আশ্বস্ত করতে পারি যে এই ক্লাসে আমি তোমাকে ডিটেলিং শিখিয়ে দিব, ঠিক আছে? একটা ক্লাসে তোমার জন্য যথেষ্ট। এখন একবারে সরাসরি উপর থেকে নিচে নিয়ে বসিয়ে নিয়ে পরিবর্তন করলে তুমি কিচ্ছু বুঝতে পারবে না। তাই আমি তোমাকে একবারে বেসিক থেকে বোঝাচ্ছি যেন তুমি অন্তত বুঝতে পারো যে কেন কি ধরনের কিভাবে পরিবর্তন হচ্ছে, ঠিক আছে? আচ্ছা তো চলো আমরা ক্লাসটা কন্টিনিউ করি। এখানে দেখো বাই আছে, বাইয়ের পরে যদি তোমার কি প্রিপোজিশন থাকে সেক্ষেত্রে কি আইএনজি করবো। তো এখানে ডিগ আছে, ডিগের সাথে আইএনজি লিখে দেবো ডিগিং, ঠিক আছে? আচ্ছা তারপরে এখানে দেখো প্রথমেই গ্যাপ আছে, ঠিক আছে? Is a নব কি নোবেল প্রফেসর। তো এখানে প্রথমেই যদি গ্যাপ থাকে সেক্ষেত্রে আইএনজি হবে, তাহলে টিচার সাথে আইএনজি হলে টিচিং। তারপর দেখো I I have never been tired of, এখানে অফ আছে, অফ একটা কি? অফ একটা প্রিপোজিশন। তো প্রিপোজিশনের পরে যদি তোমার কোনো গ্যাপ থাকে সেটা আইএনজি ফর্মে হয়, তার মানে গোয়ের সাথে আইএনজি করে গোয়িং। তারপরে দেখো she can not go without, without একটা নিচে কিন্তু preposition, without, with, of, by, for এগুলোকে এক একটা প্রিপোজিশন, আর প্রিপোজিশনের পরে গ্যাপ থাকলে সেটা হয় আইএনজি ফর্মে। তাহলে কি ওয়েট আছে, ওয়েটের সাথে আমরা কি করব? আইএনজি ফর্ম যুক্ত করে দেবো, তাহলে হয়ে গেল ওয়েটিং। তারপর দেখো উড your mind আছে, আমি যেমনটা বললাম যে উড your mind থাকলে ভার্বের সাথে আইএনজি ফর্ম হয়, তো গিভের সাথে আইএনজি ফর্ম, সেম ভাবে can not help, can not ই থাকলে সেক্ষেত্রে আইএনজি ফর্ম হবে। তো এই গেল আমাদের মোটামুটি আমরা গ্যাপের মধ্যে আইএনজি ফর্ম বসাতে পারবো। আর একটা বিষয় হলো কোন ক্ষেত্রে কোনো পরিবর্তন হয় না, এই দুইটা সবচেয়ে বেশি, আইএনজি ফর্ম এবং পরিবর্তন না হওয়া। এই দুইটাকে যদি তুমি আলাদাভাবে সমাধান করতে পারো তারপরে বাকি আর থাকেই দুই তিনটা, ঠিক আছে? তো এই দুইটা সবচেয়ে বেশি পরিমাণ থাকে যে কোথায় আইএনজি ফর্ম হয় আর কোথায় কোনো পরিবর্তন হয় না, আর বাকিগুলো যেটা আছে সেটারও পরিবর্তন আমি তোমাকে দেখাচ্ছি। Number one, modal auxiliary verb. Modal auxiliary verb যারা চেনো তারা তো জানার দরকার নেই, যারা চেনো না তাদের জন্য বলি can, could, may, might, shall, should, will, would, would to, তারপর হলো must, dare, have to, ঠিক আছে, এগুলো সবই কি মডাল অক্সিলারি ভার্ব। এই মডাল অক্সিলারি ভার্বের পরে যদি তুমি মানে এইগুলোর পরে যদি কোনো একটা গ্যাপ দেখো, সেক্ষেত্রে সেই গ্যাপে বলছে পাস্ট ফর্ম। কিন্তু সোজা বাংলা যদি বলি, এখানে কোনো পরিবর্তন হবে না, কিছু যোগ করতে হয় না, যা আছে তাই। তো এই মডাল অক্সিলারি ভার্বের পরে যদি ধরো একটা ক্যান আছে, ক্যান একটা মডাল অক্সিলারি ভার্ব, ঠিক আছে, তো এরপর একটা গ্যাপ আছে, তো ক্যান যেহেতু মডাল অক্সিলারি ভার্ব, তাই এর পরে যে কোনো গ্যাপ থাকুক না কেন তার সাথে কোনো পরিবর্তন হবে না। কথা কি ক্লিয়ার? আচ্ছা, তারপরে তারপরে টু এর পরে সবসময় কি হয় না, ভার্বের কোনো পরিবর্তন হয় না। ধরো লেখা আছে টু, টু এর পরে একটা গ্যাপ দেওয়া আছে, তো সেক্ষেত্রে কিন্তু কোনো পরিবর্তন হয় না, যেমন গো টু, ঠিক আছে। তারপর এখানে আছে had rather, let, would, would better, had better, need to, do not, does not, did not, did never, এগুলোর পরেও কখনো কোনো পরিবর্তন হয় না। তো এটা গেল আমাদের টেকনিক বা রুলস তুমি যেটা বলো। এবার আমরা চলে যাব কিতে, এই জিনিসের যে বেসিক কনসেপ্ট আছে সেটাতে। তো চলো আমরা কিছু এমসি দেখি, এক্সাম্পল দেখি। যেমন এখানে আছে he can do the work. এখানে দেখো এই যে গ্যাপ, গ্যাপটার শুরুতে can use করা আছে, গ্যাপটার শুরুতে কি ইউজ করছে ক্যান, সেক্ষেত্রে এর কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ এক্ষেত্রে উত্তর হবে ডুই হবে। এখানে শ্যাল আছে, শ্যাল একটা মডাল অক্সিলারি ভার্ব এবং মডাল অক্সিলারি ভার্বের পরে গ্যাপ আছে গো, তাহলে সেক্ষেত্রে গো এর কোনো পরিবর্তন হবে না। I shall go to the school, আমি স্কুলে যাব। তারপর you must, must একটা মডাল অক্সিলারি ভার্ব, ঠিক আছে, কাম হোম, তোমার কি বাড়িতে আসা উচিত। You should, ঠিক আছে, স্টাডি হার্ড, তাহলে এখানে দেখো should, shall, should, may, might, must, এগুলো সবই কি মডাল অক্সিলারি ভার্ব, তাই এরপরে কোনো পরিবর্তন হবে না। তারপরে নিড টু, যেমনটা আমি বললাম যে টু এর পরে কোনো গ্যাপ থাকলে তার কোনো পরিবর্তন হয় না, তার মানে ডুই হবে। এখানে দেখো টু আছে, টু এর পরে কোনো পরিবর্তন হয় না, তার মানে এখানে বাই হবে। আশা করি তুমি আমার এই যে এখানে যেমন হ্যাড বেটার আছে আর নিড not আছে, এক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না। তাহলে আশা করি আমি তোমাকে দুইটা জিনিস বোঝাতে পারছি, যে গ্যাপের পজিশন দেখে দেখো কোনো মিনিং বলি নাই, কোনো কিচ্ছু বলি নাই, তোমাকে কিন্তু মিনিং সারা শেখানো হচ্ছে, কোনো রুলসও তেমন একটা বলি নাই। আমি তোমাকে জাস্ট ইজিলি বলছি যে কোখান কোথায় আইএনজি ফর্ম হবে, কোথায় কোনো পরিবর্তন হবে না, বাকি থাকবে আর তিন চারটা। সেই তিন চারটার জন্য আমাদের একটু কষ্ট করে বাকিগুলো বিষয় বুঝতে হবে। এবার কোন ক্ষেত্রে ভার্বের সাথে ইডি, অ্যাকচুয়ালি আমি বলি ভার্বের সাথে ইডি, এটা আসলে ভি ফর্ম বলা হয়, এটাকে বলা হয় পাস্ট ফর্ম। তবে পাস্ট ফর্মে নাইনটি ফাইভ পার্সেন্ট ইডি হয়, বাকি পাঁচ পার্সেন্ট এদিক ওদিক থাকে। তাই আমি ম্যাক্সিমাম ক্ষেত্রেই বলি হলো ভার্বের সাথে ইডি বসে। যেমন প্যাসেজটি পাস্ট টেন্স হয়, তাহলে বেশিরভাগই কি ভার্বের সাথে ইডি হয়। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে প্যাসেজটি পাস্ট টেন্স কিনা আমি চিনব কিভাবে।
যে প্যাসেজ। তো দেখো একটা রাইট ফর্ম ভার্বে প্যাসেজ দুই ধরনের থাকে, এক প্রেজেন্ট টেন্স আর দুই পাস্ট টেন্স, তিন নম্বর হলো প্রেজেন্ট পাস্ট সংযুক্ত একটা প্যাসেজ। তো এইভাবে প্রশ্ন থাকে। প্রশ্ন যদি স্ট্যান্ডার্ড থাকে সেক্ষেত্রে হয় প্রেজেন্টে করে পুরো প্রশ্ন, নাহলে পাস্টে করে। আর প্রশ্ন যদি টাফ করে বা কঠিন করে সেক্ষেত্রে অর্ধেক প্রেজেন্ট করে অর্ধেক পাস্ট করে, যেটা বোঝা শিক্ষার্থীদের জন্য একটু জুলুম হয়। তবে না, আজকের ক্লাস করার পরে আশা করি এই বিষয়টা নিয়ে তোমার কোনো প্রবলেম হবে না। আচ্ছা, তো আরেকটা বিষয় হলো, তো আমি বুঝলাম যে কি টেন্স প্যাসেজ যদি তোমার কি প্রেজেন্ট টেন্স হয় সেক্ষেত্রে ভার্বের সাথে ইডি হবে। তারপরে সেন্টেন্স যদি প্যাসিভ ভয়েস হলে এবং modal auxiliary verb can, could, may, might, must, মানে যেগুলো মডাল অক্সিলারি ভার্ব, এরপরে যদি একটা বি থাকে সেক্ষেত্রে ভার্বের সাথে ইডি হবে, তার মানে গ্যাপের সাথে ইডি হবে। সহজ কথা হলো মডাল অক্সিলারি ভার্ব থাকলে কোনো পরিবর্তন হয় না, আর মডাল অক্সিলারি ভার্বের সাথে যদি একটা বি থাকে সেক্ষেত্রে ভার্বের সাথে ইডি যুক্ত হয়। তারপরে have, has, হ্যাডের পরে যদি গ্যাপ থাকে সেক্ষেত্রে ভার্বের সাথে ইডি যুক্ত হয়। তারপরে টু বি, হ্যাভিং, গট এগুলো থাকলে ভার্বের সাথে ইডি যুক্ত হয়, ঠিক আছে। তারপরে হলো wish, fancy, it is time, it is high time এগুলো থাকলেও ভার্বের সাথে ইডি যুক্ত হয় বা ভার্বের ভি ওয়ান ফর্ম হয়। এবার প্যাসিভ ভয়েসের সময় টেন্স এবং পার্সন অনুযায়ী অক্সিলারি ভার্ব এবং কি ভার্বে পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। তো এটা আমি একটু পদ এবার বলি সেন্টেন্সে পাস্ট টেন্স কিনা চিনবা কিভাবে। পাস্ট টেন্স চেনার উপায়, সেন্টেন্সের মধ্যে yesterday, ago, long ago, last year, last week, last month R that day, day before এগুলো থাকলে সেন্টেন্স একটা পাস্ট টেন্স। এছাড়াও তোমার কি ভার্বের সাথে ইডি অথবা ওয়াজ ওয়ার এগুলো যদি থাকে সেক্ষেত্রেও এই প্যাসেজটা হলো একটি পাস্ট টেন্স, সেক্ষেত্রে তোমার কি ভার্বের সাথে ইডি যুক্ত হবে। তো এর পরবর্তীতে ফর এক্সাম্পল হিসেবে আসে, দেখো এখানে ক্যান আছে, ক্যানের সাথে একটা বি, can একটা মডাল অক্সিলারি ভার্ব, সে অনুসারে এখানে পরিবর্তন হওয়ার কথা না, বাট ক্যানের সাথে বি থাকার কারণে ভার্বের সাথে ইডি হবে, মানে ভিজিটের সাথে ইডি ভিজিট। তারপরে the all fruit could be, দেখো কুড একটা মডাল অক্সিলারি ভার্ব, সে অনুসারে এখানে কোনো পরিবর্তন হওয়ার কথা না, বাট কুডের সাথে একটা বি যুক্ত করছে, মানে মডাল অক্সিলারি ভার্বের সাথে বি যুক্ত করছে, তাই পরিবর্তন হয়েছে, ঠিক আছে। তারপর দেখো হ্যাডের পর একটা গ্যাপ আছে ওয়ার্ক, যেহেতু আমি বুঝলাম যে have has had এই তিনটা থাকলে সেক্ষেত্রে আমার কি ভার্বের সাথে ইডি হবে বা ভার্বের ভি ওয়ান ফর্ম হবে। যেহেতু এখানে হ্যাজ আছে তাই ভার্বের ভি ওয়ান ফর্ম মানে ওয়ার্কড ইডি। এখানে দেখো হ্যাজ আছে, যেমনটা বললাম have has had তিনটার মধ্যে যাই থাকুক না কেন ভার্বের সাথে ইডি। সলভ ই তো আছে, জাস্ট এর সাথে ডি যুক্ত করে দেবো। এখানে দেখো টু এর সাথে বি আছে, তো টু বি, আমি যেমনটা বললাম যে বি ভার্ব থাকলে সেক্ষেত্রে ভার্বের সাথে ইডি হবে, হ্যাভিং থাকলেও ভার্বের সাথে ইডি হবে যেমনটা বলা হয়েছে। সেম ওইটা আমি ওইভাবে লিখছি, it is time অথবা it is high time থাকলে ভার্বের সাথে ইডি হবে, ঠিক আছে। আবার এম is আর ওয়াজ এর পরে যদি গ্যাপ থাকে সেক্ষেত্রেও কি হবে, অবশ্যই এটা প্যাসিভ ভয়েস হওয়া লাগবে। প্যাসিভটা কিভাবে চিনবো? চেনা খুব সহজ, সাবজেক্ট যদি ব্যক্তি হয় তাহলে এটা অ্যাক্টিভ ভয়েস, আর সাবজেক্ট যদি বস্তু হয় সেটা হলো প্যাসিভ ভয়েস। যেমন ইংলিশ, ইংলিশ তো আর ব্যক্তি না, সেক্ষেত্রে এটা বস্তু, তাই এটা একটা প্যাসিভ ভয়েস।
এছাড়াও তোমাদের একটা সিম্পল কথা বলি, তোমাদের কাছে একটু জটিল মনে হলেও হতেও পারে, আর তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলি যে এই যে ইংরাজি যে বিষয়গুলো, তোমরা তো এখানে একটা শিট দেখতে পাচ্ছ, এছাড়াও কিন্তু প্র্যাকটিস শিটগুলো আছে, মানে বিগত সকল সালের প্রশ্ন কিন্তু সমাধান আছে, তারপরে আরো কিছু স্পেশাল টেকনিক আছে। তো এই সকল টেকনিক মানে ইংরেজি ফার্স্ট পেপার, ইংরেজি সেকেন্ড পেপার, এই দুইটা মিলে আমাদের থেকে মাত্র একশো টাকার বিনিময়ে বিশেষ পিডিএফ গুলো সংগ্রহ করতে পারো। এই পিডিএফটাও, এই যে তুমি যে ক্লাসটা দেখছো এটার পিডিএফ সহ সকল ক্লাসের পিডিএফ মাত্র একশো টাকার মধ্যে ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার পাবা, Bangla first paper second paper আরো একশো টাকা লাগবে। আর যদি কেউ মনে করো যে না আমি সায়েন্সের অথবা আর্টসের এই সাবজেক্টগুলো তোমার টোটাল নিবো, মানে তেরোটাই নিব, তোমাদের যে ডিপার্টমেন্টে টোটাল তেরোটা সাবজেক্ট থেকে আমি তেরোটা সাবজেক্টে নিব, সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা পড়বে। এখন প্রশ্ন হলো ভাইয়া এগুলো আমি নিতে চাই, কিন্তু আমি নিব কিভাবে, আপনার সাথে কন্ট্যাক্ট কিভাবে করব? হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই আমার প্রত্যেকটা ভিডিও, এই ভিডিও দেখতেছো, এই ভিডিওর ডেসক্রিপশনে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমাদের সাথে কথা বলবা। আমাদের সাথে কথা বলে তোমাদের কাছে যদি মনে হয় যে হ্যাঁ এটা নিলে তোমার ভালো হবে, এটা নিলে পরীক্ষায় তুমি কমন পাবা, যদি আমাদের ম্যাক্সিমাম পরীক্ষাতে কমেন্ট সেকশন চেক করলে দেখবা সবাই কমন কিন্তু পাচ্ছে, তোমরাও যদি কমন পেতে চাও সেক্ষেত্রে আমাদের থেকে কিন্তু এই জিনিসগুলো সংগ্রহ করতে পারো। তো চলো আমরা সামনে আগে আমাদের ক্লাসটা শেষ করতে হবে। তো এরপরে হ্যাড প্লাস ভার্বের সাথে ভি ওয়ান কখন হয়, যেমনটা আমি তোমাকে বললাম যে হ্যাড প্লাস ভার্বের সাথে ইডি এটা তুমি কখন বসাবা, যখন সেন্টেন্সের মধ্যে yet, just, just now, recently, already, lately, ever এই ওয়ার্ডগুলো দেখবা, সেক্ষেত্রে তুমি ওই গ্যাপে হ্যাড প্লাস ভার্বের সাথে ইডি যুক্ত করে দিবা। এছাড়া আফটারের পরে এবং বিফোরের আগে যদি ক্লোজ থাকে সেক্ষেত্রে পাস্ট পারফেক্ট টেন্স হয়ে থাকে। এখন অনেকে বলতে পারো যে ভাই আমি তো টেন্সই বুঝি না, তো চলো একটু প্র্যাকটিস করি। এখানে দেখো জাস্ট now আছে, আমি যেমনটা বললাম জাস্ট now থাকলে এখানে হ্যাড প্লাস ভার্বের সাথে ভি ওয়ান ফর্ম হবে। তো এখানে আমি লেখাবো প্রথমে তো হ্যাড লিখবো এই গ্যাপটাতে, এবং টেক আছে, টেকের পাস্ট ফর্ম কি, টেকের পাস্ট ফর্ম হলো টুক, টেকের পাস্ট ফর্ম কি টুক। আমি যেমনটা বললাম যে নাইনটি ফাইভ পার্সেন্ট হলো তোমার ভার্বের সাথে এডি, তবে কিছু আছে যা পরিবর্তন হয়, আমি সেই পরিবর্তনগুলোই এখানে লিখে রাখছি। এখানে দেখো অলরেডি আছে, যেমনটা বললাম জাস্ট now, already, recently, এগুলো যদি থাকে সেক্ষেত্রে ভার্বের সাথে কি হ্যাড প্লাস ভার্বের সাথে ইডি। তাহলে আমি এখানেও লিখবো হ্যাড, তো হ্যাড লিখলাম। তো এর সাথে আমি কি করব কাম, কামের পাস্ট ফর্ম লিখবো যেটা হলো ক্যাম, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে দেখো এখানে বিফোর আছে, বিফোরের পূর্বে থাকলে হ্যাড প্লাস ভার্বের সাথে ইডি, তারপরে তোমার কি আফটারের পরে থাকলে হ্যাড, হ্যাড তো আছেই ভার্বের সাথে ইডি, ঠিক আছে। তো এই হলো পরিবর্তন। তো এর পরবর্তী টপিক হলো ব্যতিক্রম কিছু। তো আমাদের কিছু ব্যতিক্রম টপিকগুলো জানতে হবে, তাহলে মোটামুটি এরপরে কিন্তু আমরা বোর্ডগুলো করতে পারবো। তো ব্যতিক্রম কি, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বাই এস যোগ হয়, কিন্তু অন্য কোনো টেন্সের ক্ষেত্রে এটা হবে না।
আবার ব্র্যাকেটে বি থাকলে সেক্ষেত্রে পার্সন টেন্স এবং কি অনুযায়ী তোমাকে এম is আর ওয়াজ আর বসাতে হবে। সেক্ষেত্রে এম is আর এই তিনটা ওয়ার্ড বসবে কোথায়? যখন প্রেজেন্ট টেন্স হবে, আর ওয়াজ আর তখন বসবে যখন পাস্ট টেন্স হবে। এর মধ্যে হলো ইজ বসবে হলো থার্ড পারসন সিঙ্গুলার ক্ষেত্রে, এম বসবে শুধু আই এর ক্ষেত্রে, আর বাকি সব ক্ষেত্রে বসবে আর। এক্ষেত্রে কথা বলে ওয়াজ বসবে হলো শুধু একজনের ক্ষেত্রে, আর ওয়ার বসবে হলো একের অধিক দুই বা পাঁচ বা দুইয়ের থেকে বেশি লোক হলে সেক্ষেত্রে এটা বসবে। আচ্ছা, তো এখানে কিছু এক্সাম্পল হিসাবে আমি করে রাখছি, যেমন হি আছে থার্ড পারসন সিঙ্গুলার ভার্বের সাথে ইডি, আর হি আছে থার্ড পারসন সিঙ্গুলার ভার্বের সাথে ইডি, দে এটা থার্ড পারসন সিঙ্গুলার না প্লুরাল, তাই এর সাথে কিছু যুক্ত করা নেই। তো এরকম পরিবর্তনগুলো হয়। তো যারা এখানে দেখো এইভাবে কিন্তু তোমাদের প্রশ্ন থাকে না, এটা ইন্টারমিডিয়েট থাকে, এই ওয়ার্ডগুলো কিন্তু উপরে থাকে। এখন এই ক্লাসগুলো যদি তুমি কারেক্টলি করতে চাও, একবার উপর থেকে নিচে বসিয়ে পড়তে চাও, তাহলে তোমাকে প্রথমত দুইটা কাজ করতে হবে। যেমনটা আমি টেকনিকটা দেখালাম, এই টেকনিকগুলো ভালো করে মনে রাখতে হবে। কারণ এই যেমন এখানে তোমার কি আছে, প্রথমে এখানে দেখো গ্যাপ আছে, তার মানে এখানে তোমার কি টিচিং লিখতে হবে ভার্বের সাথে দিয়ে দিয়ে। তারপর এখানে দেখো তুমি যদি কথা বলে যে এখানে বাই আছে, বা বাই থাকলে কি প্রিপোজিশন পরে গ্যাপ থাকলে ভার্বের সাথে তোমার কি আইএনজি, উইথ এ ভিউটা আছে ভার্বের সাথে আইএনজি। তারপরে তোমার এখানে যদি দেখি আর কোথায় ক্যান আছে, মডেল অক্সিলারি ভার্ব কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। তো এখানে দেখো are not আছে, মডেল অক্সিলারি ভার্ব কোনো পরিবর্তন হবে না। তো এই যে বিষয়গুলো, এগুলো তোমাকে আগে জানতে হবে। জানার পরে কি করতে হবে, এইগুলো সুন্দর করে প্রত্যেকটা বোর্ড দুই হাজার যদি মিনিমাম পনেরো সাল ধরো, দুই হাজার পনেরো সাল থেকে শুরু করে আজ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যতগুলো প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্ন প্র্যাকটিস করবা। এখানে খুব বেশি প্রশ্ন নেই, এক প্রশ্নই বারবার আসছে। তো এই কটা বোর্ড প্র্যাকটিস করে নিলে তোমাকে আর কিচ্ছু করতে হবে না। এখন যদি বলো ভাই আমার কাছে টেস্ট পেপার নাই, এন নাই, ওয়ান নাই, তাহলে আমি তোমাকে ক্লিয়ার বলি, আমাদের সাপ্লি আমাদের যে তোমাদের পিডিএফ ফাইলগুলো আছে সেই পিডিএফ ফাইলে টেস্ট পেপার আছে, শিট আছে, প্র্যাকটিস শিট আছে, টেকনিক শিট আছে, রুল শিট আছে। তাই ওই শিটটা তোমরা আমাদের থেকে সংগ্রহ করতে পারো, তোমরা সর্বোচ্চ মার্ক কম পাবা ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি, সব পরীক্ষা যেন অনেক সুন্দর হয়। আসসালামু আলাইকুম।